আসসালামু আলাইকুম বন্ধুরা, বিপিএল 2025 খেলা দেখার জন্য অনেকেই অ্যাপ অথবা ওয়েবসাইট খোঁজাখুঁজি করেন। সো তাদের জন্য দুর্দান্ত একটি অ্যাপ নিয়ে হাজির হলাম। সো তার জন্য আপনার প্রথমে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আপনারা মূলত সার্চ করতে হবে। দেখুন, এখানে সার্চ করবেন RONGY, Rongi, space দিবেন, দিয়ে টিভি লিখবেন, লিখে সার্চ করবেন, দেখবেন যে প্রথমে চলে আসবে। হ্যাঁ, সো এই দেখুন rongytv.com, এই ডোমেনটাতে ঢুকবেন। ঢোকার পর সিম্পলি আপনার হোমে ক্লিক করবেন, আবার রঙ্গি টিভিতে ক্লিক করবেন একটা, ক্লিক করবেন, আগে একটু নিচে আসবেন, দেখুন ডাউনলোড রঙ্গি টিভি, এখানে ক্লিক করবেন। ডাউনলোড হচ্ছে, দেখুন ডাউনলোড আমার অলরেডি ডাউনলোড করা আছে, তার কারণে ডাউনলোড এগেইন বলতেছে, ডাউনলোড হচ্ছে। ওকে, সো এই থ্রি ডটে যাবেন, যাওয়ার পর ডাউনলোড দেখবেন, এই দেখুন package install just one update, আমার অলরেডি ইনস্টল করা আছে, এ কারণে আপডেট বলতেছে, ইনস্টল হচ্ছে। ওকে, দেখুন অ্যাপটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন সিম্পলি ওপেন বাটনে ক্লিক করব। এই দেখুন এখানে অনেক ক্রিকেট এবং কি ফুটবল ম্যাচ দেওয়া হয়। এই দেখুন বিপিএল বাংলাদেশ প্রিমিয়াম লিগ 1 ফেব্রুয়ারিতে 3:30-এ ডেট শো দেওয়া আছে, শুরু হবে। SA cricket league same, এটা 31 তারিখে জানুয়ারি মাসে 11:30-এ। ইংল্যান্ড ট্যুর অফ ইন্ডিয়া, এটা হবে 31 তারিখে 9:30-এ। এই দেখুন ইন্টারন্যাশনাল লিগ ILT, এটা লাইভ চলতেছে, দেখুন লাইভ দেখাচ্ছে। সো কপিরাইট ইস্যুর কারণে প্লে করে দেখানো যাচ্ছে না, আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। এখানে স্পোর্টসে আসবেন, আসার পর অনেক চ্যানেল পাবেন। তারপর ক্যাটাগরি আছে, এখানে আপনারা অনেক কিছু পাবেন, অনেক চ্যানেল আছে এখানে। সো আশা করি আপনাদের এই সফটওয়্যারটি দুর্দান্ত কাজ করবে। এবং কি আপনারা চাইলে গুগলে গিয়ে আরেকটি ওয়েবসাইট লিখবেন, যারা কিনা ওয়েবসাইট বা কম্পিউটার অথবা ওয়েবসাইট থেকে দেখতে চান, এখানে লিখবেন CRIC cric WEB, তারপর ডট দিবেন BIP, লিখে সার্চ করবেন। এই দেখুন প্রথমে চলে আসছে, এটাতে ক্লিক করেও আপনারা মূলত দেখতে পারবেন। সো এটাও কপিরাইট ইস্যুর কারণে মূলত আমি আসলে প্লে করে দেখাতে পারবো না, এখানে অনেক আপডেট দেওয়া আছে, সো আপনারা দেখে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে যারা কিনা ক্রিকেট এবং ফুটবল প্রেমী। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।